ওই দেখ তেলাপোকা।
গায়ে ধরা দিব নি, পলাইছে না কোন দা বুঝিনি। এই হাট তো হাট।
ভিডিও করা শুরু করে দিত,
হুম
মাথা ঘুরাচ্ছে যে ওখানে ভিডিও হয়ে গেল ওখানে।
কোনে বুঝছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه عليه. رہے میرے مزگن دیار کعبہ بنے میرے بدگن دیار مدینہ۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه عليه। মন কোথায় চলছো, ও মন কোথায় যাবে, ও মন কোথায় যাবে চলিয়া, সাড়ে তিন হাত মাটির বাড়ি, ওই জায়গা তোমার ঠিকানা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه عليه। ও মদিনার মাটি রে, ওরে তুই যে বড় খাঁটি রে, ওগো তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন দয়ালো নবী। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه عليه।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা তার আল্লাহ যে আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি কোটি শুকরিয়া যে আপনা আমাকে আপনাকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে আসলাম, শোনা এবং বলা তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সকল দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন আকায়দা মুক্তাদিদ আল মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছে দূরে কাছে সবাই আশা করি সবাই ভালো আছেন। তো সবাই চলে আসেন লাইভে, চলে আসলাম গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, আলোচনা শুনি এবং দেখি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তিন শ্রেণীর মানুষকে পাঠিয়েছেন। প্রথম হলো মুমিন, দ্বিতীয় হলো কাফের, আর তৃতীয় হলো মুনাফিক। সব থেকে সর্বোত্তম মানুষ কোনটা? মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিন নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন সেই মুমিন মুমিনের বিষয়ে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা, তোমরা যারা ঈমান আনবে, তোমরা যারা ঈমান আনবে এবং আমি যা কিছু সৃষ্টি করেছি, জান্নাত জাহান্নাম সৃষ্টি করলাম, আখিরাত যত কিছু সৃষ্টি করেছি, ফেরেশতা সৃষ্টি করেছি, যত কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যারা আমি যা কিছু সৃষ্টি করেছি তোমরা যারা বিশ্বাস এগুলোকে বিশ্বাস স্থাপন করবে, জানা জানার উপরে না দেখার উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় জান্নাতে জামিনদার হয়ে দাঁড়াবো। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বোত্তম মানুষই হলো মুমিন। এই জন্য মুমিন হতে গেলে কিছু আমল লাগে, এবং যদি এবং যদি বিনা হিসাবে জান্নাত পাইতেই হয় তাহলে আপনাকে মুত্তাকিন হতে হবে। এই মুত্তাকিন হইতে গেলে আপনাকে অনেক আমল করার আছে ভাই। এই জন্য আল্লাহর পথে আছি। আমরা কয়জন মুমিনের পথে আছি দেখেন। মুসলমান মুসলমান এখন নাস্তিকের পথে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা, সবাই আল্লাহর পথে আসি। আল্লাহর পথে আসলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত কিছু সৃষ্টি করেছে। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করবে সে ব্যক্তি হয়ে যাবে হলো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আবার ছয় নম্বর আয়াতের মধ্যে, সূরা বাকারার ছয় নম্বর আয়াতের মধ্যে কি বলে দিয়েছেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম লা ইউমিনুন। ইন্নাল্লাযীনা কাফারু, ইন্না মানে হলো নিশ্চয়, আর আল্লাযীনা মানে যাহারা, ইন্না মানে হলো নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, নিশ্চয় যাহারা, ইন্নাল্লাযীনা কাফারু নিশ্চয় যাহারা কুফরি করেছে, সাওয়াউনা আলাইহিম তাদের উভয় সমান, তাদের উভয় সমান। তারপরে সাওয়াউনা আলাইহিম, সাওয়াউনা আলাইহিম তাদের উভয় সমান। আনজারতাহুম লা তুনজিরহুম, যে তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, মানে আমি তাদেরকে ইসলামের দাওয়াত দেই বা না দেই। অনেক মানুষ এমনও আছে বলে আমি আল্লাহর পথে চলে অনেক ইমানদার হয়ে গেছি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর পথে চলে অনেক ইমানদার হয়ে গেছি। এবং এমনও মানুষ, এমনও কিছু লেডিস তাদেরকে বলো লেডিস মুসল্লি, সারা জীবন ব্যাগ নিয়ে, ব্যাগ ঘাড়ে করে ঘুরবে, হ্যাঁ ব্যাগ ঘাড়ে করে ঘুরবে আর বলবে আমরা হলো ইমানদার, আমরা হলো সারা জীবন মৌলানা। আরে একটা একটা কোরআনের আয়াত জেনে, একটা কোরআনের আয়াত জেনে মনে হয় যেন বড় মৌলানা সাহেব। কথা বলে। এই জন্য ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু নিশ্চয় যারা কুফরি করেছে, সাওয়াউনা আলাইহিম, সাওয়াউনা আলাইহিম তাদের উভয় সমান, আআনযারতাহুম তুনজিরহুম এবং তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, হুম লা ইউমিনুন এবং তারা কি আনবে না, কখনো ঈমান আনবে না। আমি তাদেরকে সতর্ক করি বা না করি, আমি তাদেরকে দাওয়াত দেই বা না দেই, তারা কখনো কি করবে না, ঈমান আনবে না। ইসলাম এখনো মুসলমানদের ভিতরে এমনও কিছু লোকও আছে, ঠিক আছে, অনেক লোক আছে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, অনেক মানুষ কিন্তু নামাজ পড়তো, ঠিক না? অনেক মানুষ নামাজ পড়তো, অনেক মানুষ নামাজ পড়ছে, কিন্তু তারপরে পড়তে পড়তে কি করে, বাদ দেয়। অনেক মানুষ আছে বাদ দেয়, কিন্তু নামাজে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এদের বিষয় নিয়ে কি বলেছে দেখেন, খতামাল্লাহু খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ে কর্ণমোহর মেরে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ে কর্ণমোহর মেরে দিয়েছেন, মানে এবং তাদের চোখের উপরে পর্দা করে দিয়ে পর্দা পড়ে গেছে, এবং তাদের জন্য ওই কিয়ামতের ময়দানে যারা কুফরি, তারা এই দুনিয়ায় যারা কুফরি করেছে, তারা মুনাফিকি করেছে, হ্যাঁ, তাদের জন্য রয়েছে মুনা তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি বলেছে? ইন্নাল্লাযী ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। ইন্নাল মুনাফিকিন, নিশ্চয়ই যারা মুনাফিকি করেছে, ফিদ দারকিল আসফালি মিনান নার, এবং তাদের জন্য রয়েছে এমন একটি জায়গা, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এবং তাদের জন্য রয়েছে এমন একটি জাহান্নাম, তাদের জাহান্নাম হবে হলো জাহান্নাম হবে তাদের জাহান্নামের তলল দেশে, এমন এমন নিচু জায়গায় তাদেরকে ফেলে দেওয়া হবে যারা মুনাফিকি করেছে। ওই যে এর আগে বললাম না যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তিন শ্রেণীর মানুষকে পাঠিয়েছে, এক হলো মুমিন, দুই হলো মুনাফিক, তিন হলো কাফের। এদের জায়গা হবে এটা, যে মুনাফিক আর কাফেরের জায়গা হবে জাহান্নাম। যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে, ঠিক না? আল্লাহকে অস্বীকার, আল্লাহ যাহা কিছু সৃষ্টি করছে এগুলোকে যদি অস্বীকার করে সে তাও সেও কাফের হয়ে যাবে। কথা বলে ঠিক। আল্লাহর সৃষ্টিকে, আল্লাহকে, কোরআনকে, যত কিছু আল্লাহ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহকে অস্বীকার করা পর্যন্ত তারা কাফের হয়ে যাবে। এই জন্য ভাই আমার কথার দিক দিয়ে, কথার দিক দিয়ে যেটাই হোক, কথার দিক দিয়ে একটু ভাইবে চিন্তে কথা বলা দরকার, কারণ কথার দিক দিয়েও শিরকি হয়ে যায়, ঠিক না? কথার দিক দিয়েও শিরকি হয়ে যায়। কেমন করে? যেমন ধরেন
আরে রহমান অনলাইনে কি করছে?
হুম, লাইভ আছে।
লাইভ
হ্যাঁ,
এ কি ইনকাম সোর্স হয়?
না ইনকাম রেডি এখন হয়নি, মনিটাইজ হয় না, নতুন চ্যানেল খুলেছি।
ভালো একটা। এখন ভিউ ফলোয়ার্স হচ্ছে না,
ভিউ ফলোয়ার্স হ্যাঁ হচ্ছে, এক হাজার পার হয়েছে,
তাহলে কত হতে হবে?
পাঁচ হাজার লাগবে। পাঁচ হাজার হলে মনে করেন যে মনিটাইজ হয়ে যাবে।
তখন তো টাকা ইনকাম শুরু।
মনিটাইজ হ্যাঁ,
তাহলে সূরা আল বাকারার কত আট নম্বর আয়াত পড়ছে?
তিন নাম্বার থেকে শুরু করেছি, তিন নাম্বার থেকে শুরু করেছি, এই তিনটে এখন শেষ করে দিলাম।
আর এখানে কি ওয়াইফাই আছে না?
হ্যাঁ, ওই ওয়াইফাই
এখন এমবিপিএস কত দেওয়া আছে?
কিসের মানে মানি
কত এমবিপিএস দেওয়া আছে?
মানে ওরা জানে,
এই ওয়াইফাই লাইন কারা দিছিল?
রানা
ওই এরা এসে দেয়, ওর নাম কি জানো?
রবি।
রফিক।
হ্যাঁ,
সোয়া না কি? কত করে মাসে দেওয়া লাগে? পাঁচশো।
হুম, আসলে দেওয়া লাগে। একদিন যদি না দিছি, একদিন পরের দিন বন্ধ, তিন যতদিন দিব না।
একদিন না দিলে বন্ধ করে দেয়।
তাহলে এদিকে কতজনের বাড়িতে ওয়াইফাই আছে?
এই বাড়িতে আছে, আমার বাড়ির লোকের আছে, বাইরে মনে হয় দুজন আর আছে তাদের সম্ভব।
এ বাড়ি দিয়ে আসে দুইজনা, আর ওই পিছনে দিয়ে আসে দুইজনা।
এইবার পিছনে দিবি, পিছনে দিবি, পিছনে যাবে না, পিছনে ওদিক গেলে বাজি যাবে।
কে ওই নতুন ভাড়াটিটা দেওয়ার কথা তো শুনেছি দিছে।
আমাকে দেওয়ার জন্য ডাকিছিলি, আমি গেছিলাম, যায়ে কথাবার্তা বললাম, বাড়িতে এসে দেখি পাবে না।
হ্যাঁ।
এর আগে আমার মামুনের তা, এর আগে মামুনের তা পাইতো।
যাচ্ছে। এই তো।
তাহলে ওই বক্স দেখাও।
বক্স আমি দেখাচ্ছি এটা।
তো ভাইরা অনেক কথাই হলো।
না না, কিন্তু তার জয়েন্ট করা।
আবার দেখেন কথার দিক দিয়ে অনেক দিক দিয়ে দেখেন শিরক হয়ে যায়। যেমন ধরেন
আমার কাছে ও আগের দিকে
আমি পড়েছি বিপদে, কি আমি পড়েছি বিপদে, আমার আমি আমার কাছে একজন মানুষ ধরেন টাকা পায়, ঠিক না? আমার কাছে একজন মানুষ টাকা পায়, সেই টাকা অনেক দিয়ে আমি আমি বললাম যে এক সপ্তাহ পরে আমি দিয়ে দিব, কি এক সপ্তাহ পরে আমি দিয়ে দিব। তো এরপরে এক সপ্তাহ পার হয়ে গেছে, এখন পড়ছে এখন পড়েছেন আপনি বিপদে যে টাকা নাই, টাকা কোথায় পাবো। ধরেন একজন শুনে এসে আপনাকে কি করলো, টাকাটা দিয়ে গেল, টাকাটা আপনাকে দিয়ে গেল। এখন বললেন ভাই আপনি যদি না থাকতেন, আল্লাহকে আল্লাহকে শুকরিয়া আদায় না করে, কারণ ওই টাকাটা আসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে টাকাটা আসছে, কিন্তু আল্লাহকে শুকরিয়া আদায় না করে তাকে বলছে ভাই আপনি যদি না থাক ভাই আপনি যদি না থাকতেন আজকে আমার এই উপকারটা, আমি আজকে ধারটা শরীর শরীর করতে পারতাম না। এই হয়ে গেল হলো শিরক। বুঝছেন কত বড় শিরক? আল্লাহর থেকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে টাকা আসলো, কিন্তু অংশীদারি করলো কাকে? শুকরিয়া আদায় করলো কাকে? মানুষকে। আল্লাহর পক্ষ থেকে টাকা টাকা আসলো, আল্লাহ ওই টাকাটা দিছে এবং তুমি ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। তা আল্লাহ শুকরিয়া আদায় না করে আপনি যদি মানুষের শুকরিয়া আদায় করেন, তাহলে এটা কেমন হবে ভাই?
আপনি পাইলেন, পাই বললেন আলহামদুলিল্লাহ, এটাই যথেষ্ট, আল্লাহর প্রশংসা। আর আপনি আল্লাহর আল্লাহর শুকরিয়া আদায় না করে আপনি আরেকজনের শুকরিয়া আদায় করলেন, এটা হয়ে গেছে শিরকি। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিলাম, ওয়াকাদা রাব্বুকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়ে দিলাম, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, এবং তোমার তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কারোর দাসত্ব করো না, আমি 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 আল্লাহ ছাড়া অন্য কারোর সেজদা দিও না, আমি আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করো না, এবং আমি আল্লাহ ছাড়া কি করো না, অন্য কারোর কাছে প্রার্থনা করো না। এটা কারোর কথা? আল্লাহর কথা। আর আমরা কি করি? মাজারে যাই। এই এবার ধরেন মাজারে যাই, মাজারে যাই কি করি? পীর বাবার কাছে চাই, বাবা আমার এই লাগবে ওই লাগবে, ঠিক না? পীর বাবার কাছে যাই বলি, বাবা আমার সন্তান লাগবে। বাবা কি সন্তান দেওয়ার মালিক? সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে যদি মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে যদি চান, আল্লাহ অবশ্যই। আপনি আল্লাহর কাছে না চাই গেলেন মাজারে, মাজারে যাই চাচ্ছেন বাবা আমাকে সন্তান দেন, বাবা আমার জীবনে অনেক দুঃখ, আমার দুঃখ মিটাই দেন। ওই বাবাকে আপনার দুঃখ মিটানোর মালিক? ওই কিয়ামতের মাঠে ওই পীর সাহেব, ওই বাবা আপনার কি না, ওই পীর সাহেব আপনার কোনো কাজের নাই কিয়ামতের ময়দানে, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ না। এই জন্য যাকে মানার আল্লাহকেই মানতে হবে ভাই। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, নবী আল নবী নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, ফেরেশতাকেও আল্লাহ আল্লাহই সৃষ্টি করেছে, সব কিছু। নবী আদম থেকে, হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ, যত নবী আসছে, যত নবী আসছে আমার নবীকে পর্যন্ত সব কিছু আমার আল্লাহই সৃষ্টি করেছে। এবং এবং কিছু লোকও আছে যে শিরকি করে, যেমন খ্রিস্টান সম্প্রদায়। খ্রিস্টান সম্প্রদায়কে বলে ঈসা নবী নাকি আল্লাহর ছেলে। যেমন কোরআনে পাকের মধ্যে স্পষ্টভাবে সূরা তওবার মধ্যে আছে ত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরু ইবনুল্লাহ ওয়াকালাতিল নাসারাল মাসিহু ইবনুল্লাহ ওয়াকালাতিল ইয়াদু উযাইর ইবনুল্লাহ, যে উযাইর নবীকে খ্রিস্টানরা, ইহুদিরা ঈসা মানে উযাইর নবীকে আল্লাহর ছেলে বলে, বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালাতিল ইয়াদু মাসিহ ইবনুল্লাহ, মানে মাসিহ মনে হলো ঈসা, ঠিক আছে, আর আল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহর ঈসা নবীকে আল্লাহর ছেলে বলে, ঈসা নবীকে আল্লাহর ছেলে বলে। কত বড় শিরক! আল্লাহ রাব্বুল আলামিন কাউ কাউকে জন্ম দেয়ও নাই, আল্লাহ রাব্বুল আলামিন কারো থেকে জন্ম নেয়ও নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, যে আল্লাহ কারোর মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারোর থেকে জন্ম নেয় নাই এবং কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং কারোর আল্লাহ কারোর সমতুল্য না। এই জন্য ভাইরা, আজকে যতটুকু আলোচনা করলাম, আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করো এবং সকল শিরক থেকে, সকল কিছু থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আখির আলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।